হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন এসেছি মাছ ধরতে বিলে। আর হাতে আমার হাতে এই ছিপ, নর্মাল একটা ছিপ, কুমচি দিয়ে তৈরি, ঠিক আছে। আর মাছ ধরবো আজকের আমি। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছিপ হাতে, নর্মাল একটা ছিপ, কোনো বাঁশের ঝাড় কেটে এটা ছিপ তৈরি করেছিলাম। আর মাছ ধরবো এখান থেকে, এই ধানের ক্ষেত থেকে। আর এখানে অনেক জল আছে, এই জলের মাঝখানে অনেক মাছ থাকে। দেখুন, এরম দিলে এরম ধারে ধারে অনেক কই মাছ, ল্যাটা মাছ, শোল মাছ থাকে। আগের দিন এখানে ধরেছিলাম, আজকে আবার ধরবো, এই জন্য এসছি এখানে মাছ ধরতে। ধান ক্ষেতের মাঝখানে মাছ ধরতে এসছি। টোপ দিচ্ছি, যদি মাছ আসে, এইভাবে মাছ ধরি আমি। ধান খেতে দেখো কত জল আছে। আর এদিকে দেখো কত ঘেরি, ঘেরি কিন্তু এইগুলো, ঠিক আছে। কিন্তু মাছ তো পাচ্ছি না, ওইদিকে যাই দেখি, ওইদিকে গেলে মাছ পাওয়া যাবে। গরুটা দেখো, ওইদিকে ধরবো আজকে, দেখি এখানে মাছ পাই কিনা। মাছের টোপ দিচ্ছি কিন্তু মাছ আসছে না। ধান কিন্তু হয়ে গেছে, ধান পেকে গেছে, আর এখন কিন্তু জল। ধান কীভাবে কাটবে জানি না।
এখান থেকে আগের দিন মাছ ধরেছিলাম, কিন্তু আজকের মাছ হচ্ছে না কেন? এবার অন্যদিকে যাবো, দেখি মাছ পাই কিনা অন্যদিকে। দেখো ধানের মাঝখানে কত জল, কিন্তু ধান কীভাবে কাটবে জানা নেই। আমি কিন্তু ছিপ ফেলে দিয়েছি।